আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মাছ চেঞ্জ করব এক পুকুর থেকে অন্য পুকুরে, কেননা বিগত আমাদের বড় পুকুর যেটা আছে সেখান থেকে মাছ বিক্রি করার পর কিছু মাছ আমরা এখানে যেটা ছোট পুকুর আছে সেই পুকুরে রেখেছি। ইতিমধ্যে আপনারা মাছ দেখতে পাচ্তেছেন। তো আমরা মোটামুটি মানুষ নিয়েছিলাম, এর মধ্যে একজন ইনজুর হয়ে গেছে। কেননা আপনার এই এখানে আমরা যে মাছটা চেঞ্জ করতেছি এটা হচ্ছে আপনার পাঙ্গাস মাছ, যেটা বর্তমানে বাংলাদেশের জাতীয় মাছ বলে আর কি। যদিও আমাদের জাতীয় মাছ ইলিশ, তবে অনেকে পাঙ্গাস মাছকে ইলিশ মাছ, পাঙ্গাস মাছকে জাতীয় মাছ বলে, কেননা যেহেতু সস্তা আর কি। তো আজকে পাঙ্গাস মাছ আপনার চেঞ্জ করার মধ্যে আমরা যেটা মেইন সমস্যা পড়েছিলাম, দেখুন আসলে এই যে ওদের যেটা কাঁটা আছে, এই কাঁটাটা শুধু আপনার এই যে মশারির মধ্যে বেজে যাচ্ছে, দেখেন অনেক কষ্ট। তো এর মধ্যে আমরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি পাঙ্গাস আর ফেলবো না, কেননা পাঙ্গাস মাছ এক্সচেঞ্জ করতে গেলে অনেক সমস্যা। আপনি ইতিমধ্যে দেখতেছেন মাছ, রুই, কাতলা, মৃগেল, তেলাপোকা, মোটামুটি অনেক ধরনের মাছ আছে এখানে। এর মধ্যে আমরা সবচেয়ে কষ্টবান হচ্ছে যে আপনার এই যে দেখুন এখানে কিন্তু বেজে গেছে, অলরেডি বেজে গেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কষ্ট। এই জন্য পাঙ্গাস আসলে যত কষ্ট তত লাভ নেই। এরপর যে আমাদের এক ভাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে, পাঙ্গাস মাছে কাঁটা দিয়েছে, আমাকে দিয়েছে, মোটামুটি দুটো কাঁটা দিয়েছে আমাকে। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সুস্থ আছি আমি। তো মাছগুলো আমরা এক্সচেঞ্জ করতেছি যাতে অন্য একটা পুকুরে দিই। আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমরা আরেকটা পুকুরে মাছগুলো ফেলবো। এই যে ইতিমধ্যে মাছগুলো আপনার পাওয়া মতো হয়েছে, এক পাওয়া মতো হয়েছে। তো মোটামুটি আশা করা যায় 1.5 মাসের মধ্যে কেজি মতো চলে আসবে, কেননা আমরা এখানে কোনো ধরনের খাবারই দিই না, খাবার ছাড়া, মানে কস্টিং খরচ ছাড়াই আমরা মাছগুলো পালন করছি, এই জন্য একটু একটু চিকন। তো আমরা মোটামুটি এখানে সবগুলো মাছ পুকুরে ফেলবো, এই ফেলার পর দেখবো কোনো মাছ মারা যায় এখানে বিকেলের দিকে। আলহামদুলিল্লাহ কোনো মাছ মারাও যায়নি, আমরা এই দেখেছিলাম। তো মোটামুটি আপনাদেরকে বলে দিয়েছি আমি। এই যে এটা হচ্ছে আমাদের বড় পুকুর। তো বড় পুকুরের মধ্যে আমরা মাছগুলো ফেলতেছি, কেননা এখানে ইতিমধ্যে 55,000 তেলাপিয়া মাছ আছে, এরপর যে আরও এফডি অন্য মাছও আছে। তো এর মধ্যে আমরা এটা ছাড়তেছি। তো মোটামুটি আমরা মাছ ফেলতেছি, কেননা আমরা অনেক মাছে ফেলছি আর সম্পূর্ণ মাছ আমরা ফেলতে পারি নাই। আমরা কালকে আবারও মানুষ আনবো, কেননা আমাদের দুই ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। এগুলো আমরা যেগুলো জাইলে আনছিলাম তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করার পর আমরা নিজে নিজে ফেলছি আর কি। তো আমরা মোটামুটি খাওয়ার জন্য ছোটোখাটো কিছু মাছ ধরছি, যে এগুলো হচ্ছে যে পাঙ্গাস আছে, কিছু মৃগেল, কিছু রুই, কয়েকটা তেলাপোকা। তো এগুলো আমি নিজে রান্না করছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সর্বোপরি সব কিছু ভালো হয়েছে।